হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা শিখব অপাদান কারক কাকে বলে। কি অপাদান কারক কাকে বলে? যা থেকে কিছু বিচ্যুত, গৃহীত, জাত, বিরত, আরম্ভ, দূরীভূত ও রক্ষিত হয় এবং যা দেখে কেউ ভীত হয় তাকেই অপাদান কারক বলে। আচ্ছা, অপাদান কারকের আমরা উদাহরণ পড়ব কীরকম? বিচ্যুত গাছ থেকে পাতা পড়ে, গৃহীত শক্তি থেকে মুক্তা মেলে, জাত জমি থেকে ফসল পায়, বিরত পাপে বিরত পাপে বিরত হও। এরপরে কি? দূরীভূত দেশ থেকে পঙ্গপাল চলে গেছে, রক্ষিত বিপদ থেকে বাঁচাও, আরম্ভ সোমবার থেকে পরীক্ষা শুরু, ভীত বাঘকে ভয় পায় না কে। তো এটা ছিল কি আমাদের অপাদান কারকের উদাহরণ। আর অপাদান কারকের আমরা সংজ্ঞা কি পড়লাম? যা থেকে কিছু বিচ্যুত হয়, গৃহীত হয়, জাত হয়, বিরত হয়, আরম্ভ হয়, দূরীভূত হয় ও রক্ষিত হয় এবং যা দেখে কেউ ভীত হয় তাকেই অপাদান কারক বলে।